আসসালামু আলাইকুম, সবাইকে Rabeya cooking এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আলহামদুলিল্লাহ। এখানে আম নিলাম, আম কিউব করে কেটে নিব। দেখতে থাকুন, খুব সহজেই শুধুমাত্র তিনটা উপকরণ দিয়ে এই পুডিংটা বানাবো, এই লোভনীয় পুডিংটা। এটা এক সাইডে সরিয়ে রাখবো আপাতত। এখানে একটু পানি নিলাম, একটু কুসুম গরম পানি, গুঁড়ো দুধ গুলে নিব, আপনারা লিকুইড দুধ নিতে পারেন। এই যে এখানে একটু, যত ঘন হয় তত মজা, মিষ্টি কম লাগবে। গুলে নিব পানিতে। আর একটু দিলাম দুইটা, আর চিনি দিলাম স্বাদ মতো, আপনারা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম মিষ্টি খান। আর এখানে আগার আগার পাউডার নিলাম 1 চামচ, 1.5 চামচ হবে এখানে, 4 চামচে এইটুক দিয়ে দিলাম। এটা পুডিং হতে সাহায্য করবে। ঠান্ডা অবস্থায় সব গুলে নিলাম, গরম পানিতে গুলে নেওয়া যাবে না, এই আগার আগার পাউডার চাক চাক হয়ে যাবে। তখন চুলাই দিব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এটা মোল্ডে, এই মোল্ডে আমি সেট করব। এটার মধ্যে আমি মেপে পানি দিয়েছি, এই যে এই গ্লাসে 2 গ্লাস দিয়েছি, এটা হয়ে যাবে। আপনারা যেখানে সেট করবেন ওখানে ওইটা মেপে পানি দিবেন বা লিকুইড দুধ দিবেন, তাহলে হয়ে যাবে সুন্দর পুডিং। এই যে ফুটে গেল আমার এই দুধ, পুডিংয়ের দুধটা অনেক ঘন করে দিছি, পাউডার দুধ, গুঁড়ো দুধ একটু বাড়াই দিছি যেন মিষ্টি হয় ভালো করে। আর মিষ্টি তো কমে দিছি, দেখছেন কতটুকু দিছি। এখন ঢেলে নিব গরম গরম, ঠান্ডা হলে হবে না এটা। এখন তাড়াতাড়ি সেট করে ইয়ে নিব, ফুটিয়ে গেছে।
এখানে আমটা ঢেলে নিব। এই যে কিউব করে কাটা আমটা এখানে দিয়ে দিব। অনেক মিষ্টি আম, মধুর মতো মিষ্টি। এই কিউবগুলো ছড়িয়ে দিব, সুন্দরভাবে সেট হয়। এখন দুধটা ঢেলে দিব। এই যে সেট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন ফ্রিজে রাখলেও হবে, একটু ঠান্ডা হলে ফ্রিজে, আর না হলে বাইরে থাকলে সেট হয়ে যাবে। 10-20 মিনিট থাকলেই হয়ে যাবে। নিচেরগুলো একটু লেড়ে দিব যেন সুন্দরভাবে হয়, কিউবগুলা পুরো পুডিংয়ে সুন্দরভাবে সেট হয়। দারুণ হয়েছে বন্ধুরা, না বানিয়ে খেলে বুঝবেন না এত মজা। বানালে যা মজা, তার চেয়ে খেতে আরো বেশি মজা। আর এভাবে যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।